আপনারা অনেকেই দেখতেছি কাজ করার পরে সঠিকভাবে জমা দিতে পারতেছেন না, স্ক্রিনশট দিয়ে দিচ্ছেন। এইভাবে দিলে কিন্তু payment পাবেন না, বুঝছেন? কীভাবে দিতে হবে এটা আমি দেখাই দিচ্ছি। এই শিটের ভিতরে ঢুকবেন, ঢোকার পর আপনি যে কাজটা আজকে করেছেন সেটার উপর ঢুকবেন। ঢোকার পর এটার উপরে দেখেন ওই উপরে তিনটা ডট আছে, থ্রি ডটের উপর ক্লিক করবেন। করার পর one two three four five six six নাম্বারে শেয়ার অ্যান্ড এক্সপোর্ট, ওটার উপর ক্লিক করবেন। তারপর ওয়ান টু থ্রি ফোর চার নাম্বারে সেন্ড এ কপি, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে এক্সেল লেখা, যেটা সিলেক্ট করা আছে ওইটাই থাকবে, না থাকলে এক্সেল যেটা উপরেরটা এটার উপরেই সিলেক্ট করবেন, করে ওকে। ওকে দেওয়ার পর এবার আপনাকে দেখাবে যে আপনি কোথায় শেয়ার করবেন। তো যেহেতু আমি আপনাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট আছে, আপনি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করবেন। করার পর আপনি আমার নামটা খুঁজবেন বা আমার নাম্বারটা খুঁজবেন, যা দিয়ে সিলেক্ট করা সেটার উপর আপনি ক্লিক করবেন। করে আপনি আমাকেই আমার পার্সোনালি এইভাবে ক্লিক করে সেন্ড করে দেবেন। আসার পর এই সেন্ড হয়ে গেল। ওকে, ধন্যবাদ।